আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আছি আমাদের শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী, আর আপনারা আছেন শরীয়তপুর শখের মুরগিগুলো চ্যানেল এবং পেজের সাথে। তো আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা জানেন
খামারে কি কি ধরনের ফ্রেঞ্চ মুরগি আছে, কি কি ধরনের আইটেম আছে। আর আমরা আমাদের এই ফ্রেঞ্চ মুরগিগুলো, আমাদের খামারে এই আইটেমগুলো আমরা আপনাদের মাঝে পৌঁছাতে কিন্তু এতক্ষণে আমরা সক্ষম হয়ে গেছি ইনশাআল্লাহ। আমরা আমাদের খামারে 3 বছর যাবত এই 3 বছরের কেরিয়ারের মাধ্যমে কেরিয়ারের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের মাঝে আমরা শেয়ার করি, সে
দ্বারা আপনাদের সাথে আমরা কাজ করতেছি।
তো আপনারা নিয়ে যাচ্ছেন আমাদের খামার থেকে হিউজ পরিমাণ শৌখিন মুরগির বীজ ডিম এবং বাচ্চা। তবে আপনারা বেশি প্রাধান্য দিয়েছেন আমাদের খামারে টার্কি মুরগিগুলো। তো আমাদের টার্কি মুরগিগুলো বেশি প্রাধান্য দেওয়ার একটাই কারণ হলো, এক সময় কিন্তু টার্কি মুরগি কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণ ছিল, যেটা হিউজ পরিমাণ টার্কি মুরগি কিন্তু বাংলাদেশে একসময় হিউজ পরিমাণ চাহিদা ছিল। তো এখন বাংলাদেশে সেরকমই ঠিক চাহিদা আছে, কিন্তু এখন কোথায় পাবে টার্কি? আর এই টার্কিগুলো বাংলাদেশে প্রথমে যেরকম উৎপাদন হয়েছিল ঠিক সেরকম কিন্তু উৎপাদন হইতেছে না। এই জন্য কিন্তু বাংলাদেশে এখন কোথায় টার্কিগুলো পাবে সেটা কিন্তু অনেকেই জানতেছেন না। যখন বাংলাদেশে হিউজ পরিমাণ টার্কি পাওয়া যায় তো ওই সময় কিন্তু টার্কি মুরগির দাম ছিল অনেক চড়া দাম। ওই সময় একদিনের বাচ্চার দাম ছিল প্রায় জোড়ায় ছিল প্রায় 1200-2000 টাকা। এখন আপনারা পেয়ে যাচ্ছেন জোড়া 300 থেকে 350 টাকার মধ্যে টার্কির বাচ্চা। আর এই টার্কির বাচ্চা কোথায় পাবেন সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। আর যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আপনারা এই শরীয়তপুরের ভিতরে টার্কি মুরগির বাচ্চা বীজ ডিম পেয়ে যাচ্ছেন। টার্কি মুরগি সহকারে আপনারা ফ্রেঞ্চ মুরগির প্রায় 7 থেকে 8 ধরনের বাচ্চা কিন্তু আমাদের কাছে আমাদের এই শখের খামার থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের এই শখের খামারের নাম দেওয়া হলো একটি কারণ, নাম দেওয়ার একটি কারণ হলো সেটা হলো আমরা প্রায় বিদেশি 10 থেকে 12 পদের ফ্রেঞ্চ মোরগ পালি। তো ফ্রেঞ্চ মোরগ পালি শখের বসেতে। আর অনেক জায়গা থেকে অনেক কাস্টমার আসে আর এই মুরগিগুলো দেখে আর বলে যে যেহেতু আপনি শখের মুরগিগুলো লালন পালন করেন, তো এই খামারটা নাম দেওয়া যায় শখের খামার। তো আমরা সেই বসেতে আমাদের খামারটির নাম দিয়েছি শখের খামার। তো যে কথা বলতে চাচ্ছিলাম যে টার্কি মুরগি আপনারা আমাদের থেকে সংগ্রহণ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে টার্কি মুরগি কালেকশন করতে পারেন বা আমাদের খামারে এসে ভিজিট করতে পারেন। আমরা দিয়ে দিতে পারবো আপনাদের খামার, আপনাদেরকে আপনাদের পছন্দের সেই লালিত পালিত টার্কি মুরগি। অবশ্যই আপনি টার্কি মুরগির লাভার, এই জন্য কিন্তু আপনি এই ভিডিওটি অন করেছেন, ভিডিওটি ক্লিক করেছেন। যদি টার্কি মুরগির লাভার না হতেন তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনি ক্লিক করতেন না। আপনি হয়তো একজন খামারি অথবা একজন মুরগি প্রেমিক অথবা টার্কির প্রেমিক, এই জন্য কিন্তু আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন। তো আমরা দিচ্ছি আপনাদের সম্পূর্ণ সুযোগ সুবিধা নিতে পারেন আমাদের থেকে টার্কি মুরগি। তো আমরা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা সব জায়গায় আমাদের এই মুরগি, আমাদের শখের খামারের মুরগি কিন্তু পৌঁছাতে আমরা সক্ষম। মুরগি সহ বীজ ডিম আমরা বাচ্চা সবগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাতে সক্ষম। আমরা দিচ্ছি আমাদের 3 বছরের অভিজ্ঞতার মাধ্যমে সেই 3 বছরের অভিজ্ঞতার মাধ্যমে আপনাদেরকে চিকিৎসা, আপনাদের খামারের নিত্য নতুন আইডিয়া দিতেছি আমরা আমাদের এই 3 বছর অভিজ্ঞতা থেকে। তো নিতে পারেন আমাদের খামারে এসে ভিজিট করে সরাসরি টার্কির বাচ্চা এবং ফ্রেঞ্চি জাতের 9 থেকে 10 পদের কালেকশন মুরগি। তো এখন আপনারা বলতেছেন যে এই মুরগিগুলো কিভাবে পালন করবেন, সেটা হলো আপনারা আমাদের যে 3 বছরের অভিজ্ঞতা আছে, এটা আমরা এই আমাদের অভিজ্ঞতা দ্বারা আমরা আপনাদেরকে একটা আইডিয়া দিব বা আপনাদেরকে কৌশলে শিখিয়ে দিব, সেই কৌশল অনুযায়ী আপনারা কিন্তু লালন পালন করতে পারবেন। তো এতক্ষণ আপনারা একটা জিনিস আনফিনিশ করতেছেন, সেটা হলো আপনারা অনেকে বলতে চাচ্ছেন যে ভাই টার্কি মোরগ পালন করে কি বর্তমান যুগে কি লাভবান হওয়া যায় কি, আর বর্তমান এই টার্কি মুরগি যদি আমরা বড় করি বীজ ডিম এবং বাচ্চা আমরা কোথায় সেল করব, এটা নিয়ে অনেকে চিন্তিত আছেন যে এই মুরগিটা কোথায় আপনারা সেল দিবেন। তো ভাই চিন্তার কোনো কারণ নাই, বাংলাদেশে এখন আগে যেরকম হিউজ পরিমাণ টার্কি উৎপাদন হইতো ঠিক সেরকম কিন্তু উৎপাদন হইতেছে না। আর বাংলাদেশে অনেক ক্রেতারাই ক্রয় করতে পারছেন না টার্কির বীজ ডিম সহ টার্কির বাচ্চা। তো এখন এই টেনশন না করে আপনারা আপনাদের স্বপ্নে গড়া খামারটি তৈরি করতে পারেন আপনাদের স্বপ্নের টার্কি মুরগি নিয়ে। তো এই টার্কি মুরগি নিয়ে যদি আপনি খামার করেন, যদি আপনারা বিক্রি করতে না পারেন তাহলে আমাদের কাছে বিক্রি করে দিবেন। আর এই টার্কি বাংলাদেশে অ্যাভেলেবেল কোথাও ভালোভাবে পাওয়া যাচ্ছে না। যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের খামারে আসবেন, ভিজিট করবেন, অথবা আমাদের থেকে অর্ডার করতে পারেন, আমরা পৌঁছে দিব আপনাদের এলাকায়, আপনাদের গন্তব্যে, আপনাদের স্বপ্নের খামারে। তো আর দেরি করবেন কেন, এখনই অর্ডার করতে পারেন, এখনই ভিজিট করতে পারেন আমাদের খামারটি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা ছিলেন শরীয়তপুরের শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে। আমরা ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। তো এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।